আদালত যে রায় দিয়েছে সেই রায়টা আমার কাছে গ্রহণযোগ্য না, আমি সংক্ষুব্ধ এই রায়, এবং আমি যতদূর জানি যে আদালতের রায় সম্পর্কে মতামত দেওয়ার অধিকার প্রত্যেক নাগরিকের আছে রায় হয়ে যাওয়ার পর। এটা হচ্ছে প্রথম বিষয়। আমি নিজে ব্যক্তিগতভাবে খুব সংক্ষুব্ধ, আমি লিখেছিলাম এর আগে এই বিষয়টিতে। দ্বিতীয় হচ্ছে, আপনি এই সিমের সঙ্গে আপনি আঙ্গুলের ছাপ, মানে যেটা বায়োমেট্রিক্স, এটাকে সংযুক্ত করলেন কেন? এই প্রশ্নে কিন্তু খুব স্পষ্ট জবাব সরকারের কাছ থেকে আসেনি। দ্বিতীয় হচ্ছে, আপনি যে প্রশ্নটা উত্থাপন করেছেন যে আমার যে ন্যাশনাল আইডি আছে, আমার ন্যাশনাল আইডিতেই সকল তথ্য সংরক্ষিত আছে। সকল তথ্য সংরক্ষিত থাকবার পরে নতুন করে বেসরকারি কোম্পানিকে আমার এই তথ্য তাদের কাছে দেওয়ার যুক্তিটা কি? কেন দিব আমি? আমি আমার সরকারের কাছে আমার তথ্য দিতে পারি। একটা বেসরকারি কোম্পানি যারা ব্যবসা করে, ব্যবসার স্বার্থে তারা আমার এই তথ্য কেন নেবে? এটা হচ্ছে দ্বিতীয়। তৃতীয় প্রশ্ন হচ্ছে, হাইকোর্ট বলেছে সংরক্ষণ করতে হবে, যথেষ্ট নিরাপত্তা দিতে হবে, এবং দেখলাম যে খবরে দেখেছি যে পাসওয়ার্ডের মাধ্যমে দিতে হবে। দেখেন, এই প্রশ্নটা অত্যন্ত খুব হাস্যকর। আমি মহামান্য আদালতের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, যেখানে Bangladesh এ আপনার খুব সংরক্ষিত জায়গা থেকে জিনিসপত্র চুরি হয়ে যায়, টাকা চুরি হয়ে যায়, সেখানে আপনার এই তথ্য সংরক্ষিত হবে এটা মনে করবার কোনো কারণ নেই। চতুর্থ হচ্ছে যে আমরা অনুষ্ঠান শুরু হওয়ার আগে জনাব জবিনের সঙ্গে আলোচনা করছিলাম, যাদের বয়স 16 বছরের নিচে, যাদের এখন পর্যন্ত ন্যাশনাল আইডি নাই বা হয়তো অনেকের ক্ষেত্রে পাসপোর্ট নাই, তারা কিভাবে পাবে? কারণ আজকাল আমাদের বাচ্চাদের নিরাপত্তার জন্য কিন্তু বাচ্চাদের কাছে মোবাইল ফোন দেওয়াটা খুব জরুরি হয়ে গেছে। স্কুলে নিয়ে যায় বাচ্চারা এবং অন্যান্য কারণে বিকট এখন যে পরিস্থিতি যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, তাদের ক্ষেত্রে কি হবে? তারপরে হচ্ছে এই যে আপনি মোবাইল ফোনের ব্যাপারে, যেটা এইসব ক্ষেত্রে হয় কি, যে কোনো রেস্ট্রিকশন, যেটা উনি আমার চেয়ে খুব ভালো জানেন, যে কোনো রেস্ট্রিকশন, যে কোনো ব্যবস্থা, যে কোনো সিস্টেম, এটার মূল কিন্তু হচ্ছে দুর্নীতি। সমস্ত আপনি দেখবেন সমস্ত কিছুর মধ্যে যখন একটা নতুন কিছু করে এটা চালু করা হয়, আপনি খোঁজ নিয়ে দেখবেন যেটার মধ্যে দুর্নীতি আছে, দুর্নীতির জন্য এই কাজগুলো করা হয়। এই কাজগুলো কেন করেছেন? এর আগে আমি যখন সিম নিয়েছি, আমি তো তখন আমার ন্যাশনাল আইডি নাম্বার দিয়ে সকল কিছু পার্টিকুলার্স দিয়ে আমি সিম রেজিস্টার করেছি। তো তারপরে আবার নতুন করে করতে হবে কেন? করতে হবে যে ওই যে সার্ভিস চার্জের নামে আপনি কিছু লোককে, আপনি এই যে কোম্পানিগুলো যে মেশিনটা বসিয়েছে যেখানে আপনি বায়োমেট্রিক্স দেবেন, এটা কাদেরকে কিভাবে দিয়েছেন, কোন পদ্ধতিতে কোন ব্যবস্থায় আপনি তাদেরকে দিয়েছেন, এটা কি আমাদের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী আপনার ব্যাখ্যা করেছেন? তিনি ব্যাখ্যা করেন নাই। তিনি বরং কঠোর ভাষায় বলেছেন যে সিম বন্ধ করে দেন।